আসসালামু আলাইকুম। আপনার মিটারে যদি বিদ্যুৎ বিল বেশি আসে বা হঠাৎ যদি বিল বেড়ে যায়, আপনি প্রথম কর্তব্য হচ্ছে আপনার মিটারটি দেখা, মিটারে কত ইউনিট আছে। আপনার মিটারে থাকা কে ডাব্লিউ এইচ যে ইটা থাকবে ডিজিটটা, ওটা হচ্ছে আপনার মিটার ইউনিট। এবং আপনি লক্ষ্য রাখবেন বিশেষভাবে যে আপনি যে মিটারের ডিসপ্লেতে কে ডাব্লিউ এইচ ছাড়া পাশে ই অথবা আর কোনো চিহ্ন ভেসে ওঠে কিনা। যদি আপনার মিটারে ই অথবা আর চিহ্ন ভেসে ওঠে তাহলে বুঝতে হবে, যদি ই আসে তাহলে বুঝতে হবে যে আপনার মিটার আপনার ওয়ারিংয়ে আর্থ কানেকশন আছে, যার ফলে আপনার অতিরিক্ত বিদ্যুৎ অপচয় হচ্ছে, আর্থ থেকে আপনার বিল বেশি আসতেছে। যদি আপনার মিটারে দেখা যায় যে ডিসপ্লেতে আর চিহ্ন ভেসে ওঠে তাহলে বুঝতে হবে যে মিটারের রেজিস্ট্যান্স কোথাও ত্রুটি আছে, সেক্ষেত্রে আপনার ওয়ারিংটা পুনরায় করাতে হবে এবং সমাধান করতে হবে। যদি দেখেন যে আপনার মিটারে ই অথবা আর সব কিছু ঠিক আছে, তারপরেও আপনার প্রতিনিয়ত বিল বেশি আসতেছে, সেক্ষেত্রে আপনি আপনার মিটারটি নিকটস্থ বিদ্যুৎ অফিস থেকে দুইশো ছিয়াত্তর টাকা জমাদানের মাধ্যমে মিটারটি পরিবর্তন করে নিতে পারবেন। আমরা বর্তমানে যে মিটারটি পরিবর্তন করতেছি, গ্রাহকের অভিযোগ ছিল যে আমার হঠাৎ বিল বেড়ে গিয়েছে, আমার প্রতি মাসে আমার ব্যবহারের তুলনায় অনেক বিল বেশি আসে। পরবর্তীতে আমরা আসছি অফিস থেকে মিটারটি পরিবর্তন করার জন্য। গ্রাহকের সাথে কথা বলে খুঁটিনাটি বিষয় ওনার মিটারটি আমরা পর্যবেক্ষণ করলাম, ওনার মিটারটির ই অথবা আর আসতেছে কিনা। কিন্তু লক্ষ্য করলাম যে ওনার মিটারে ই অথবা আর আসতেছে না, ওনার ওয়ারিং এবং আর্থিংয়ের কানেকশন সঠিকভাবে স্থাপন করা আছে। কিন্তু গ্রাহকের সমস্যা হচ্ছে মিটারে বেশি পালস দিত, ব্যবহার হয়তো বা বেশি ছিল। পরবর্তীতে গ্রাহকের সাথে কথা বললাম, গ্রাহকের বাসা বাড়ির ভিতরে নিম্নমানের তার ব্যবহার করা হয়েছে, চিকন তার, যে যার ফলে হয়তো বা ওয়ারিংয়ের সমস্যার কারণে বিল বেশি আসতে পারে। গ্রাহকের সাথে পরামর্শ দিয়ে আসলাম। তো আপনার যদি মিটারে বিদ্যুৎ বিল বেশি আসে তাহলে আপনার করণীয় হচ্ছে আপনার মিটারটা চেক করা যে আপনার মিটারে ই আসতেছে কিনা অথবা আর আসতেছে কিনা, বা আপনার ইউনিটটা, যে ইউনিটটা মিটার রিডার লিখে গেছে মিটার বিদ্যুৎ বিলের কাগজে থাকা বর্তমান ইউনিটের সাথে আপনার মিটারের ইউনিটের কোনো মিল আছে কিনা, সেগুলো আপনি প্রথমে খেয়াল করবেন। তারপরে যদি দেখেন সব কিছু ঠিক আছে তখন আপনি আবেদনের মাধ্যমে মিটারটি পরিবর্তন করতে পারবেন। এবং কোনো ক্রমে যদি আপনার বিলটা বেশি লিখে নিয়ে যায় সেক্ষেত্রে আপনি বিদ্যুৎ অফিসে গেলে বিলিং সহকারী আছে, এক অবস্থান সেবায় আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনার ওখান থেকে আপনার বিদ্যুৎ বিলটি সমন্বয় করে আপনার বিদ্যুৎ বিল কমিয়ে দিতে পারবে। আপনার যদি বিদ্যুৎ সম্পর্কিত কোনো জিজ্ঞাসাবাদ থাকে আপনি কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন। আশা করি আমার যতদূর সম্ভব আমি আপনাদেরকে সহযোগিতা করব। আমরা একটি মিটার পরিবর্তন করলাম, ঈদের ছুটিতে যাব, গ্রাহকের বিল বেশি আসে, তাই ছুটিতে যাওয়ার আগেই আমরা মিটারটি পরিবর্তন করে দিলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।